আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ মূলত বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি চৌগাছার হাট, যশোর জেলা।
গাছে হাটে হাটায় আজ
আর আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরুর কিন্তু ভরপুর আমদানি হয়েছে, তেমন কাস্টমার উপচে পড়েছে। আহ, কেউ গরু দেখছে, কেউ গরু দাম দর করছে। তো আমরা মূলত এই গরুর মালিকের সাথে কথা বলবো এবং কি সকল দামে গরু বেচা কেনা চলছে সেই সম্পর্কে কিছু তথ্য দিব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে অনেকদিন পরে দেখতে পারছি আপনাদের সে কাঙ্ক্ষিত গরু চৌগাছার হাটে।
হুম জি
আহ, অনুভূতি কেমন বা কিভাবে আসলে নামাইলেন এখন গরুর বাজার কেমন?
বাজার মাঝামাঝি।
আচ্ছা।
ভালো না খারাপও না বা- উপরও না
আহ, তো দেখতে পাচ্ছি এখানে তো অনেক কাস্টমার দরদাম হচ্ছে।
কাস্টমার আছে আলহামদুলিল্লাহ
তো আমরা একটু প্রথম থেকে দেখি আজকে কতগুলো আছে ভাই? আঠারোটা আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আহ, বিক্রি কি হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে ভাই? কয়টা?
তিনটে
তিনটা বিক্রি করছে। আঠারোটা গরুর মধ্যে এখানে পনেরোটা আছে। আমরা একটা একটা করে দেখাবো। আহ, কিছু কাস্টমারও আছে সামনে, আর একটা কাস্টমার আছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নাম পরিচয় দেন।
মোহাম্মদ মুন্না রহমান, বাসা জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
তো আজকে গরু নামলো, আজকে কিভাবে জানলেন ভাই?
আজকে ফোনের মাধ্যমে জানলাম ভাই, আপনার ভিডিওর মাধ্যমে।
তো আমি তো এর আগে ভিডিও করিনি, আজকে করতেছি ভাই, এখনো রাত্রে পাবলিশ হবে।
এই ভিডিওটা ভাইয়া অন্য আর একজন করছিল ভাইয়া, সেই মাধ্যমে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, তো কয়টা কিনতে আসছেন?
ভাইয়া পছন্দ হলে আটটা কেনার নিয়ত।
আটটা কেনার নিয়ে কোথা থেকে আসছেন?
জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, এগুলো কতদিন রাখবেন?
এইগুলো সর্বোচ্চ তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
জি, ছাব্বিশ কোরবানি উপলক্ষে।
ছাব্বিশ কোরবানি পর্যন্ত রাখবেন একটাও কি হয়েছে?
জি। এখন দেখছি ভাই এখনো
কি মনে হচ্ছে?
হবে বোঝা যাচ্ছে।
হবে বোঝা যাচ্ছে শুনলেন তো দর্শক বন্ধুরা, এই যে সামনে দুই পিস এক জোড়া লাল গরু ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই।
কোন জোড়া?
লাল জোড়া।
এগুলো চাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এখন দাঁতে কয়টা করে?
দাঁতের সমান আটটা।
তো মোটামুটি কত দিনে ভাই রেডি করা যাবে?
দুই মাস, আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। শুনলেন তো, এবার কি মনে হচ্ছে ভাই, এই যে ছাব্বিশ কুরবানি টার্গেটে সবাই বলদ গরু খুঁজছে, বলদ গরু কিনছে,
বলদ গরু কম তো ভাই এই বড় কথা, বলদ গরু কম।
তো কুরবানিতে বাজার কেমন যাবে তাহলে?
তা আল্লাহ দিলে ভালোই যাবে।
আল্লাহ দিলে ভালো যাবে। তো এই জোড়াটা কত বিক্রি করবেন?
আশা করা যায়। পাঁচের একটু পরে।
পাঁচ লাখের উপরে।
একটু পরে
শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদেরকে যদি দেখাই আমরা এই যে আহ, দুই পিস গরু পাঁচ লাখের উপরে। তো কি ভাই সবকিছু ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ আছে আছে কান শিং সব আছে।
চারটা পা ঠিকঠাক আছে তাই তো? তারপরে আছে তিন নম্বর, এটা কেমন কি ভাই?
ওই একই পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। আচ্ছা, এগুলো তাহলে কি জাতের গরু ভাই?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়া পাঁচশো বিশ। কি একটা না দুইটা? তিন আর তিন আর
তিন আর
চার। আহ, তিন আর চার শুনলেন দর্শক বন্ধুরা আহ, কত বিক্রি করবেন?
পাঁচশো ভেঙে ভেঙে পাঁচশো পাঁচশো কম বেশ
পাঁচশো কিছু কম বেশ। আচ্ছা আচ্ছা শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা। তারপরে আছে পাঁচ নম্বর গরু। আহ, এটা যদি সম্পূর্ণ আপনাদেরকে দেখায় দর্শক বন্ধুরা। আচ্ছা ভাই, এগুলো পরিপূর্ণ মাংস ধরালে কতটুকু পর্যন্ত ধরবে?
দশ মন দশ মন নয় মন দশ মন।
নয় থেকে দশ মন। তো পাঁচ নম্বরটা কত চাওয়া?
পাঁচ নম্বরটা চাওয়া আছে এক পিস।
এক পিস।
এক পিস চাওয়া আছে দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ শুনলেন, দুইশো চল্লিশ চাওয়া। এটা কেমন কি হবে একদম বলবেন ভাই?
দুশো ভেঙে হাফ ডাউন।
দুইশো কিছু কম বেশি, তাই তো?
কম উনিশ কুড়ি
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বর দেখলেন। তারপরে ভাই ছয় নম্বরটা দেখান আমাদের।
ওই একই বরাবর সব।
একই দাম।
হুম সমান করো তো দেখেন।
এটা কত আসবে?
একই দাম আসবে সব সব ভেঙে সমান
দুইশোর আশেপাশে বিক্রি। আচ্ছা, সাত নম্বর?
আট হবে তাই তাই।
তাই। আট নম্বর? নয় নম্বরও?
একটু কম।
আহ, একটু কম। নয় নম্বরটা একটু কম। শুনলেন দর্শক বন্ধুরা, নয় নম্বরটা কত চাওয়া?
নয় নম্বরটা চাওয়া আছে দুশো বিশ।
দুইশো বিশ। এটা কত আসবে?
নব্বই।
কত? নব্বই?
একশো নব্বই।
একশো নব্বই আসবে। দর্শক বন্ধুরা আপনাদেরকে যদি দেখায় জি ভাই, খাওয়া দাওয়া আচ্ছা, এই গরুগুলো যখন কেউ কিনবে, আপনারা যেহেতু ব্যবসা করেন, অনেক বলদ গরু নিয়ে আসেন, আপনারা তো দু একটা চিকিৎসা জানেন কি কি প্রথম অবস্থায় চিকিৎসা দেওয়া উচিত?
ওর কোনো জায়গায় খুদ নেই ওর কোনো জায়গায় খুদ নেই। আলহামদুলিল্লাহ আছে হুম তা তো আপাতত খালি নাফা পড়ি।
আপাতত পরবর্তীতে
সপ্তাহিক নাফা পড়ি। এবার যা যা পদ্ধতি কৃমি ডোজ টোস দেবে
মানে এর চিকিৎসা হচ্ছে প্রথমে তাহলে নাপা বড়ি জ্বর ঠান্ডার কাজ করবে।
খালি না
আচ্ছা, তাহলে আমরা নয়টা দেখলাম, এখানে আছে দশ নম্বর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাওয়া?
এটা চা দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুইশো তিরিশ। আর আছে পাঁচটা, আর তিনটা বিক্রি হয়েছে। এই যে পাঁচটা কোনটা কোনটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিটা গরু। তো ভাই এগারো নম্বরটা নাম্বারিং করা এখানে আমরা দেখতে পাচ্ছি।
এগারো জোড়া ওটা জোড়া জোড়া।
আহ, এটা এটা এটা?
জোড়া এগারো
এটার সাথে এটা জোড়া। আচ্ছা আচ্ছা, তো ছোট্ট মাশাল্লাহ ভাই।
হুম
তো কত চাচ্ছেন এই যে এগারো আর বারো?
এগারো বারো চা আছে চারশো আশি।
চারশো কথাবার্তা বলার তো সুযোগ আছে এখন যে অবস্থা আছে জোড়া গোস্ত কতটুকু হবে?
আশি। আছে। নয় দশ পনেরো এগারো।
নয় দশ এগারো। এখন কত বিক্রি করবেন জোড়া?
এখন ওই চারশোর একটু হাফ ডাউন।
চারশোর আট পাঁচ, তাই তো? শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, চারশোর আট পাঁচ। এইদিকেও কিন্তু কথাবার্তা চলছে, এই সামনেও চলছে, আসলে কাস্টমার দেখতেছে, এই সামনেও আছে। আহ, দরদাম বেড়েছে তাই তো তারপরে তেরো নম্বর ভাই, এটা কত চাওয়া?
হ্যাঁ কম তো এ দাম একশো দুশো পাঁচ দশ চাওয়া পাঁচ দশ
দুইশো কেমন হতে পারে?
আশি।
কত আশি?
একশো আশি।
একশো আশি। আচ্ছা আচ্ছা, তারপরে আছে চোদ্দ পনেরো জোড়া।
ওই একই রেট।
এই জোড়াটা কত চাওয়া?
একই রেট জোড়াটা চাওয়া আছে চারশো আশি।
চারশো আশি। আচ্ছা, কত কেমন কি বিক্রি করবেন ভাই?
চারশো ভেঙে চুরে একটু হাফ ডাউন
চারশো ভেঙে। তো এবার বিশেষ করে এই যে দুই হাজার পঁচিশ সালে যারা ছাব্বিশ কুরবানি টার্গেটে গরু কিনছে, বলদ গরু পাচ্ছে না, যা পাচ্ছে দাম বেশি, এর কারণ কি ভাই?
গরু নেই, গরু পাওয়া যাচ্ছে না তাই।
গরু নাই, তাই তো? বর্ডার গুরাস গরু সংকট,
কোনো ফার্মও গরু নাই।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এত সময় ধরে এক একটা করে গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আহ, এদিকে দরদাম চলছে আপনাদেরকে এই ভিডিওতে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম।